প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে থাকুন পোটলের_চাষ কত সুন্দর হয়েছে, খুব সুন্দর ধরছে। যে দেখতে থাকুন, নতুন গাছ নতুন চারা থেকে খুব সুন্দর, এই যে খুব সুন্দর গাছ হয়েছে। সকালবেলা মনোরম পরিবেশে, খুব সুন্দর পরিবেশে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে পটলের ফুল আসছে সুন্দর সুন্দর, সাদা রঙের ফুল, হোয়াইট কালার ফুল, ফসল দেখেন খুব সুন্দর, নতুন গাছ, এজন্য সজীবতা ফিরিয়ে খুব সুন্দর পটল ধরেছে। চাইলে আপনারাও পটল চাষ করতে পারেন। বাড়ির আশেপাশে যে জমিগুলি অযথা পড়ে থাকে সেই জমিতেও আপনারা পটল চাষ করতে পারেন। এই যে দেখতে থাকুন, খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে ভিডিওটি। এই যে কত সুন্দর কালার আসছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। পটলটি অনেক বড় হয়েছে। এর নিচে আরেকটি আছে, এই যে অনেক ছোট ছোট জ্বালাও আসছে, খুব সুন্দর সুন্দর। আলহামদুলিল্লাহ, কোনো জায়গায় দুইটা, কোনো জায়গায় তিনটা, এরকমভাবে ধরছে। এই যে দেখতে থাকুন, দেখেন এখানে দুইটাই বড় বড়। এই যে দেখেন এখানে তিনটা ধরছে, একসঙ্গে তিনটা। দেখুন নতুন গাছ, এই যে এখানে দেখুন থোকায় থোকায় জোড়ায় জোড়ায় ধরেছে, এখানে অনেকগুলি অনেক ফসল ধরছে। এই যে দেখুন, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, অনেক ফসল আসছে। নতুন গাছ হিসাবে অনেক ফসল ধরছে, অনেক পটল ধরছে। দেখেন, এই যে দেখতে থাকুন। বৈশাখ মাস, এ মাসে ঝোড়ো ঝোড়ো বাতাসে, এই যে দেখেন বাতাস হচ্ছে, আকাশ মেঘলা মেঘলা করতেছে, আকাশে রোদ দেখা যাচ্ছে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আল্লাহ যদি চায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কত সুন্দর গাছগুলির চেহারা অনেক সুন্দর, অনেক ফসল আসছে। সকালের পরিবেশ। আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আশা করা যায় আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগবে। এই যে দেখুন পটলের গাছের গিরায় গিরায়, লতায় লতায়, লতার গিরায় গিরায় ফল আসছে, খুব সুন্দর ফুলও আসছে, খুব সুন্দর। দেখতে থাকুন। এক জায়গায় পাঁচটা পাঁচটা ফলের জন্য আল্লাহ ফুল দান করেছেন।
অনেক সুন্দর গাছ হয়েছে। এই যে, তবে এই যে মশার কামড়ে এই পটলের গাছে, পটলের গায়ে আঠালো বাইর হয়েছে। এটা দূর করার জন্য অবশ্যই মেডিসিন ব্যবহার করতে হবে। দেখুন কত সুন্দর ফুল আসছে, অনেকগুলি ফুল আসছে। এই যে ফুল অনেক, এই যে অনেক। পটলের গাছের দুই পাশ থেকে মাটি তুলে দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে, সাইডে ঢালু করে দেওয়া হয়েছে, যাতে করে বৃষ্টি জমা হয় না থাকে গাছের গোড়ায়। পটলের গাছের গোড়ায় যদি বৃষ্টি জমা হয়ে থাকে তাহলে দ্রুত পটলের গাছ মারা যায়। এই জন্য দুই সাইডে নিচু ঢালু করে দেওয়া হয়েছে আর মাঝখানে গাছের গোড়া উঁচু করে দেওয়া হয়েছে। যে দেখতে থাকুন, এই যে আপনাদেরকে বোঝানোর জন্য এইভাবে ধরতেছি আমি। এই যে দেখুন, এই জায়গাটা গাছের গোড়াগুলি উঁচু করে দেওয়া হয়েছে আর সাইডে নিচু করে দেওয়া হয়েছে। এই যে অনেক ফসল ধরছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। দেখতে থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ফার্মিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।